শুভ দুপুর বন্ধুরা। তো আমি খাবার টেবিলে বসে গেছি, সাথে আমার কর্তাবাবু, কর্তাবাবুকে দেখাচ্ছি। তো আজকে রান্নাটা বলে দিই কী কী রান্না করেছি। আজকে রান্না করেছি সাদা ভাত, দেখাচ্ছি রান্নাটা। সাদা ভাত, লেবু এক পিস, আলু ভাজা, পটল ভাজা, শুক্তো, কাঁচা কলা দিয়ে শুক্তো, আর হচ্ছে এই যে দেশি দেশি মুরগির কষা কষা। এই দেখুন বন্ধুরা, আজকে রান নিয়েছি আমি। আজকে অনেকগুলো রান এসছে বাড়িতে, তাই রান নিয়েছি। আর আমার কর্তাবাবুকেও একটা রান দিয়েছি। আমার কর্তাবাবু সাথে খাচ্ছে, আজকে খুশির বিষয়, দুজনে আমরা একসঙ্গে খাবো। তা সবার খাওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা, তো দেখতে থাকুন আমার খাওয়াটা।
খুব ভালো খাইছি।
তো বন্ধুরা, আজকে আমি খাওয়াটা শুরু করলাম শুক্তো, আলু ভাজা, পটল ভাজা দেখালামই তো। তো এবারে আমি শুক্তো দিয়ে প্রথমে খেয়ে নেব। শুক্তো তো খুব খাওয়া ভালো, কাঁচা কলা দিয়ে শুক্তো করেছি, আপনারাও খাবেন, খুব ভালো লাগবে, স্বাদ আসবে, মুখে রুচি আসবে। একটু শুক্তোটাই খেতে হয়।
কেউ আছে নাকি?
শুক্তোটা দারুণ হয়েছে না গো?
হুম, যথেষ্ট।
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। আপনারাও খাবেন বন্ধুরা, এইভাবে রান্না করে খুব ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই দেখবেন, কাকিমার ভিডিওটা অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কি বলবো, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অনেকগুলো ভিডিও ছেড়েছি, আর আমি রান্নাগুলো শিখতে পারবেন। আমার রান্না তো সবাই জানে বন্ধুরা, কিন্তু রান্না তো একরকম হয় না, রান্না অনেক রকম পদ্ধতিতে হয়। তো এক একজন এক এক রকম রান্না করে, আমি আমার মতে রান্না করি। দেখবেন, অবশ্যই দেখবেন, ভিডিও দেখবেন, রান্নাগুলো করবেন, করে খাবেন, ভালো লাগবে। বন্ধুরা, এবারে আমি রান দিয়ে খাবো, কষা দিয়ে, মুরগির কষা দিয়ে। গোল করিনি, এই যে রান, রান খেতে কার না ভালো লাগে বলুন। তো আজকে ছেলে পেলেরাই খায়, কিন্তু আজকে খায়নি কেউ, ওরা খায়নি, বলছে মা তুমি কোনোদিন খাওনি,
যে কোনো কাজের ভুল ত্রুটি।
তোমরা তো কোনোদিনই খাও না, আমাদেরকে দিয়ে দিচ্ছ, তো আজকে রেখে দিয়েছে আমাদের জন্য। বাবা মাকে, বাবাকে একটা দিবা, আমার বৌমা বলছে, আর একটা তুমি নেবা, আমরা তো প্রত্যেক দিন খাচ্ছি, মাংস আসলেই রান খাই, তোমরা কোনোদিনই খাও না, তাই রেখে দিয়েছে, তাই আমরা আজকে খাচ্ছি।
খুব ভালো হয়েছে বন্ধুরা দেশি মুরগির কষা। পোলট্রি মুরগি খাই না আমি, আমাদের বাড়িতে কেউ খায় না, ছেলে খায়, ছেলের বউ খায়। রান্নাটা দারুণ হয়েছে, ইস অপূর্ব হয়েছে। কষা কষা করেছি যে সেই সুন্দর হয়েছে। আর সাথে লেবু, লেবু দিয়ে আহ জমে গেছে। ধনে পাতা বাটা, সিজন চলে আসছে, প্রত্যেক দিন ধনে পাতা বাটা হবে। আলু ভাজা, সাথে পটল ভাজা, অনেক কিছু রান্না করেছি। বন্ধুরা, কাকিমার কাকুর খাওয়াটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কাকু ও কাকিমার খাওয়াটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওটা দেখবেন। এখানে খাওয়াটা শেষ করলাম।